কতবার দোয়া ইউনুস পাঠ করলে গাইবি সাহায্য পাবেন আমরা কিন্তু দোয়া ইউনুসের ফজিলত অনেকেই জানি দোয়া ইউনুস এমন একটি দোয়া যেই দোয়া পড়ে হজরত ইউনুস আলাই সাল্লাম কঠিন বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন এই দোয়াটি পবিত্র কোরআনুল ক্যানের ভিতরে রয়েছে সতেরো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার নয় দশ নম্বর লাইন সুরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতে খুবই চমৎকার একটি দোয়া হজরত ইনুসাল্লাহ সাল্লাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তাকে যখন নদীতে ফেলে দেওয়া হয়েছিল তিনটি অন্ধকারের ভিতরে পড়েছিলেন এক নাম্বার হচ্ছে রাতের অন্ধকার দুই নাম্বার পানির নিচের অন্ধকার তিন নাম্বার মাছের পেটের অন্ধকার একটা মাছ তাকে খেয়ে ফেলেছিল দেখুন কঠিন মুসিবতে ইনুসল্লাহ সাল্লাম পড়েছেন মাছ যখন তাকে নিয়ে সাগরের তলদেশে চলে গেছে এখন দেখে এই সাগরের তলদেশে কেউ তাকে বাঁচাতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া ইউনুস আলাইসাল্লাম কঠিন বিপদে পড়ে গেলেন অন্ধকারের ভিতরে পড়লেন আর মনে মনে চিন্তা করলেন এই বিপদ থেকে আমার মা বাবা আমাকে রক্ষা করতে পারবে না আমার ভাই আমার আত্মীয় স্বজন আমার গদ্য লোকের আমাকে রক্ষা করতে পারবে না যদি রক্ষা করতে পারেন একজন পারবেন তিনি হলেন আমার আন্দোলন তখন তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন দোআটা সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ পাক রপনা আল আমিন 87 নম্বর আয়াতে কোট করে দিয়েছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ বললেন লা ইলাহা আন্তাম আল্লাহ ছাড়া কোন mabud নাই আল্লাহ পবিত্র আল্লাহর কোনো ভুল নাই আল্লাহর কোনো ত্রুটি নাই আমরা অনেক সময় বিপদে পড়লে আল্লাহকে অভিযোগ করি আল্লাহ অনেকে গুনা করে সুৎ খায় ঘুষ খায় তাদের কোনো ক্ষতি হয় না তাদের কোনো বিপদ আসে না কিন্তু আমি যে বিপদে পড়লাম এটা কেন হলো সুতরাং এই ধরনের অভিযোগ যারা করেন তারা ভালো করে শোনেন ইউনুস আলাইসাল্লাম কঠিন বিপদে পড়ে আল্লাহকে কোনো অভিযোগ করেন নাই বললেন পবিত্র আল্লাহর কোনো ভুল নাই আল্লাহর কোনো ত্রুটি নাই ইন্নি কুম তুমি নাজমিন আমি নিজে অপরাধ করেছি ইউনুস আলাহিসাল্লামের কোনো ভুল ছিল না তারপরও তিনি নিজেকে অপরাধী করছেন সুতরাং আমরা কোনো সময় কাউকে অপরাধী বলবো না নিজেকে অপরাধী বলে আল্লাহর কাছে ছোট করব। সাল্লাম যে দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই দোয়া যদি আমরা করতে পারি আলামিন আমাদেরকেও কঠিন বিপদ থেকে হেফাজত করবেন কতবার পড়বেন এই ইউনুস অনেকে দেখা যাচ্ছে একশো বার পরে অনেকে এক হাজার বার পরে অনেকে এক লক্ষ বার পরে আপনি যদি একিনের সাথে একশো বার পড়তে পারেন তাহলেই পাক রব্বুল আলমিন আপনার গাইবি ভাবে সাহায্য করতে পারেন তবে শুরুতে দুরু শরীফ করবেন শেষে দুরু শরীফ পড়বেন কেননা শরীফ পড়লে সরাসরি দোয়াটা আল্লাহর আরো গিয়ে নক করে এরপরে আপনি যতটুকু পারেন পড়বেন তবে একিনের সাথে পড়বেন যে আল্লাহ তালা আমাকে এই বিপদ থেকে হেফাজত করবেন গাইবভাবে সাহায্য দিবেন যদি আপনি একিনের সাথে পড়তে পারেন একশোবার পড়লেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কঠিন ও জটিলতম বিপদ থেকে হেফাজত করবেন